সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের যে পাঁচ নং কবিতাটি রয়েছে গরবিনী মা জননী, এই কবিতার যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটির সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদেরকে এই গুরুত্বপূর্ণ সৃজনশীলটি খুব চমৎকারভাবে বুঝিয়ে দেব এবং সেই সাথে কিভাবে লিখলে তোমরা সর্বোচ্চ মার্ক অর্জন করতে পারো একটি উদ্দীপক থেকে সে বিষয়টি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই তোমাদের সামনে যে বিষয়টি চোখে পড়বে সেটি হলো এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপক। তো উদ্দীপকটি তোমাদের পড়িয়ে এখন বিরক্ত করতে চাচ্ছি না, আমি এটি খুব সারমর্ম আকারে বলে দিচ্ছি যে সাজিদ নামের একটি ছেলে যে অনেক কষ্ট করে পড়ালেখা করে সফল হয়েছে এবং একটা অনুষ্ঠানে, যেটা মায়েদের অনুষ্ঠান, যে এমন একজন সন্তানকে গর্ভে ধারণ করেছে যে সন্তানের জন্য আজকে সেই মা পুরস্কৃত হতে চলছে। তো সাজিদ তার মায়ের জন্য অনুভূতিগুলো প্রকাশ করে, তার মা তাকে কিভাবে মানুষ করেছে এই বিষয়ে আর কি বলা রয়েছে। তো চলো আমরা আর দেরি না করে মূলত এখানে প্রশ্নগুলোর উত্তর দেখতে শুরু করি। তো প্রথমে বলছে ক নম্বরে, সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে? তো অনেকেই হয়তো কবিতার মধ্যে এই বিষয়টি পেয়েছো এবং অনেকের মাথায় অলরেডি উত্তরটি চলে এসেছে। তো এটির উত্তর দেখো, সন্ধ্যা দুপুর মার পায়ে ধুলোর নুপুর বাজে। এবারে খ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করো, রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? তো চলো এই চমৎকার কবিতা অংশের লাইনটি আমরা বুঝে নিই। তো রক্তে ধোয়া সরোজিনী বলতে আত্মত্যাগের স্মৃতি বিজড়িত দেশমাতৃকাকে ইঙ্গিত করা হয়েছে। গরবিনী মা জননী কবিতার কবি দেশমাতৃকা বাংলাকে তুলনা করেছেন কোমল পদ্মের সাথে। দেশমাতৃকার মর্যাদা রক্ষার জন্য এদেশের সন্তানেরা অনেক সংগ্রাম করেছে, বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে। এ কারণেই কবি দেশমাতাকে রক্তে ধোয়া সরোজিনী হিসেবে আখ্যায়িত করেছেন। তো খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর আমরা দেখে ফেললাম। এবারে চলো আমরা গ নম্বর প্রশ্নের দিকে এগোই, সেখানে কি বলছে দেখি। প্রথমে বলছে, সাজিদের মাধ্যমে গরবিনী মা জননী কবিতার কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। তো আমরা ইতিমধ্যে উদ্দীপকটি প্রথমেই শুনেছি। তো চলো এখন আমরা এর প্রশ্নের উত্তরের সাথে আমাদের অনুভূতিটা, আমাদের চিন্তা ভাবনাটা মিলিয়ে নিই। তো উদ্দীপকে বর্ণিত সাজিদের মাধ্যমে গরবিনী মা জননী কবিতায় উল্লিখিত দেশমাতৃকার মুক্তির লক্ষ্যে যে কোনো ধরনের ত্যাগ স্বীকারের অঙ্গীকার করার দিকটি প্রতিফলিত হয়েছে। তো এখন আমরা কি করব, সেই কবিতা অংশ থেকে ব্যাখ্যা করব। প্রথমে সিকান্দার আবু জাফর রচিত গরবিনী মা জননী কবিতায় সর্বাবস্থায় বাংলা মাকে রক্ষার দৃঢ় প্রতিজ্ঞার কথা উঠে এসেছে। এই মায়ের মর্যাদা রক্ষার জন্য তার সন্তানেরা অনেক কষ্ট স্বীকার করে, তবুও কোনো অন্যায় অবিচারকে তারা মেনে নিতে প্রস্তুত নয়। দেশমাতৃকার জন্য প্রয়োজনে বুকের তাজা রক্ত উৎসর্গ করতেও তাদের দ্বিধা নেই। এরপরে দেখো উদ্দীপকের বর্ণনাটি। উদ্দীপকে বর্ণিত সাজিদ তার মাকে অনেক ভালোবাসে। মায়ের মুখের হাসির জন্য সে যে কোনো ধরনের ত্যাগই স্বীকার করতে প্রস্তুত। এমন মাতৃভক্তির প্রকাশ গরবিনী মা জননী কবিতায়ও লক্ষ্য করা যায়। সাজিদের বক্তব্যে কবিতার এই বিশেষ দিকটি ফুটে উঠেছে। অর্থাৎ আমরা দেশের জন্য, ইতিহাস আমাদের বলে যে আমাদের এদেশের তরুণরা সবসময় রক্ত দিয়েছে, সবসময় মাতৃভূমিকে আগলে রেখেছে, সেটা উনিশশো একাত্তর সালে হোক বা দুই হাজার চব্বিশে এসে। তো আমাদেরকে এই বিষয়টা মনে রাখতে হবে যে মা যেরকম আমাদেরকে সবসময় আগলে রেখে বড় বড় করে, ঠিক আমাদেরকেও কী করতে হবে, শেষ সময়ে তাদেরকে রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। ঠিক দেশকেও আমাদের এইভাবে রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। তো আশা করি আমরা গ নম্বর এই প্রশ্নটির উত্তর বুঝতে পেরেছি। এবারে আসো ঘ নম্বর প্রশ্নটি বলছে প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। তো দেখি এটা আমাদের একটু বিশ্লেষণ করে বলতে হবে। ঘ নম্বর প্রশ্নটি লেখার ক্ষেত্রে অবশ্যই তোমরা খুবই সতর্কতার সাথে লিখবে। এখানে অবশ্যই চারটি স্টেপে প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রেক্ষাপট ভিন্ন হলে উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতা উভয় ক্ষেত্রে মায়ের মহিমা ও তার প্রতি সন্তানের গভীর শ্রদ্ধা ও ভক্তি প্রকাশ পেয়েছে। সিকান্দার আবু জাফর রচিত গরবিনী মা জননী কবিতায় দেশমাতৃকার বন্দনা প্রকাশিত হয়েছে। মাতৃভূমি মমতা দিয়ে তার সন্তানদের বুকে আগলে রাখেন। দেশমাতৃকার মর্যাদার রক্ষায় তাই তার সন্তানেরাও থাকে অবিচল। উদ্দীপকে বর্ণিত সাজিদ তার মায়ের অসামান্য ত্যাগের কথা তুলে ধরেছেন। সাজিদ তাই তার মায়ের প্রতি সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানিয়েছেন। সেই সঙ্গে অস্বীকার করেছেন মায়ের মুখের হাসি ফোটাতে অঙ্গীকার করেছেন মায়ের মুখে হাসি ফোটাতে তিনি যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবেন। তো আমরা এই দুইটি অংশ কবিতা এবং উদ্দীপক ব্যাখ্যা করলাম। এবার এই দুইটার মধ্যে আমরা মিল দেখানোর চেষ্টা করব। গরবিনী মা জননী কবিতায় দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। মায়ের মতো দেশও আলো বাতাস দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে। তাই মাকে আমরা যেমন ভালোবাসি, দেশের জন্য আমাদের তেমন ভালোবাসাই জ্ঞাপন করতে হবে। মায়ের জন্য আমরা যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকব।
তো এবার আমরা ফাইনালি শেষ কথাটুকু বলবো যে উদ্দীপকে মায়ের কথা বলা হয়েছে আর আলোচ্য কবিতায় দেশমাতৃকার কথা বলা হয়েছে, তবে উভয় ক্ষেত্রে মায়ের জন্য একই অনুভূতির বহিঃপ্রকাশ ঘটেছে। সার্বিক বিবেচনায় তাই বলা যায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। তো আশা করি আমরা এই গরবিনী মা জননী এই কবিতাটির সাথে যে সৃজনশীল প্রশ্নটি ছিল তার উত্তরটি বুঝতে পেরেছি। তো এভাবে আমরা চেষ্টা করব সবসময় প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো একটি কবিতার সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। তো আল্লাহ হাফেজ।